আমাদের ব্রেস্ট টিস্যু যেটা আছে সেই টিস্যু বা ডাক্টসের যে ক্যান্সারটা হয় বা সেই ব্রেস্ট টিস্যুর যে যেমন ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন হয় সেটাকে আমরা Breast Cancer বলি। এবার অনেকের ধারণা হয় যে পুরুষদের হয়তো Breast Cancer হয় না, মহিলাদের মধ্যে মতো পুরুষদের হয় যদি তাদের পরিমাণ কম। আমি যদি ভারতবর্ষে দেখি, ভারতবর্ষে দেখা যায় প্রত্যেক 22 জন মহিলার মধ্যে তার জীবকালে একবার তার Breast Cancer হওয়ার চান্স থাকে। পুরুষদের মধ্যে দেখা যায় প্রত্যেক 1128 জনের মধ্যে একজনের Breast Cancer হয়। তো যখনই এটা হয় তার ট্রিটমেন্ট সেরকম হিসেবে আমাদের করতে হয়। ব্রেস্ট ক্যান্সারের তখন টাইপ তো অনেক কিছু আছে। তখন আমাদের টাইপ মানে আমি যেটা বুঝতে হবে টাইপ প্যাথোলজিক্যাল অনেকগুলো ডিফারেন্ট ভেরিয়েন্ট থাকে, আবার স্টেজ ওয়াইজ ডিফারেন্ট ভেরিয়েন্ট থাকে, ঠিক আছে। এবার আমি যদি দেখি, যদি আমরা রাফলি আমাকে যদি বলা হয় কি কি আলাদা টাইপের, ধরুন ইনভেসিভ লোবার ডাক্ট কার্সিনোমা আছে, invasive ductal carcinoma not otherwise specified, তারপর আপনার মেটাপ্লাস্টিক ব্রেস্ট কার্সিনোমা, এরকম different different type of breast cancer থাকে। তো সেই অনুযায়ী তার ট্রিটমেন্ট হয়। চারটে স্টেজে বিভক্ত থাকে। স্টেজ 1 যেটা লোকালি ব্রেস্ট টিস্যুর মধ্যে আছে আর কোথাও ছড়ায়নি, সেটা স্টেজ 1। স্টেজ 2 যেখানে একটু লোকালি অ্যাডভান্স হয়, হয়তো একটু বগলের যে গ্রন্থি যেগুলোতে ড্রেন করে সেখানে হয়তো ছড়িয়েছে। স্টেজ 3 তার থেকে একটু আরো অ্যাডভান্স হচ্ছে। স্টেজ 4 এমন একটা জায়গায় যেটা ব্রেস্টের কমন টিস্যু না, ধরুন ব্রেস্টের টিস্যু ক্যান্সার হয়েছে হাড়ে ছড়িয়েছে বা লিভারে ছড়িয়েছে, সেগুলো স্টেজ 4। আমাদের এটা কেন জানা দরকার হচ্ছে, যদি আমরা দেখি স্টেজ 1 ডিজিজ দেখি, আমাদের ক্যান্সার পরিভাষায় যখন আমরা ট্রিটমেন্ট কথা বলি তখন আমাদের মেন যেটা দেখা হয় সেটা হচ্ছে 5 বছর ডিজিজ ফ্রি সার্ভাইভাল। মানে আমি আজকে ক্যান্সার ধরা পড়লো, আজ থেকে 5 বছর পর আমার ডিজিজটা ফিরে আসছে কিনা। সেখানে যদি দেখা যায় স্টেজ 1-এ প্রায় 96% যদি প্রপার ট্রিটমেন্ট প্রপার কিওর করা হয় তাহলে 100 জনের মধ্যে 96 জনের ফেরত আসে না। সেটাই যখন স্টেজ 2-তে চলে যাচ্ছে 100 জনের মধ্যে 80 জনের ফেরত চলে আসে না। আবার সেটাই যখন চলে যাচ্ছে স্টেজ 3-তে তখন দেখা যায় যে 100 জনের মধ্যে 60 জনের মধ্যে হচ্ছে না। স্টেজ 4 হয়ে দেখা যায় 100 জনের মধ্যে হার্ডলি 40 জন 5 বছর ক্রস করে। তো সেটাই এখান থেকে আমি বুঝি না, আর্লি স্টেজে যদি আইডেন্টিফাই করি আর ডিপেন্ডিং করছে তার প্যাথোলজিক্যাল কি কতটা অ্যাগ্রেসিভ, এটা আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, আমরা শুধু প্যাথোলজিক্যাল না, আমাদের মলিকুলার স্টেজিংটাও দরকার পড়ে, রিসেপ্টর স্ট্যাটাসটাও দেখা পড়ে, সেই জন্য পেশেন্টের আউটকামটা থাকে। সেই সব দেখে আমাদের আর যত তাড়াতাড়ি আইডেন্টিফাই করে তত ট্রিটমেন্ট হবে, তত কিওর করা সম্ভব হয়। Breast Cancer যেটা আমাদের দেখা যাচ্ছে, ফার্স্ট অফ অল থিং হচ্ছে কি এটা একটা লাইফস্টাইল ডিজিজ, ঠিক আছে। সেকেন্ড থিং যেটা হচ্ছে বডির যেটা এখন দেখা যায়, মানে আমাদের মহিলাদের মধ্যে যে Breast Cancer যে রয়েছে প্রবণতা যে দেখা যাচ্ছে ভারতবর্ষে দেখা যাচ্ছে একটা থার্ড অ্যান্ড ফোর্থ ডিকেডের মহিলাদের মধ্যে দেখা যাচ্ছে। বেসিক্যালি কি হয়, নর্মাল আমাদের বডি ইস্ট্রোজেন প্রজেস্ট্রন একটা ব্যালেন্স হয় যখন আমাদের রেগুলার সাইকেল পিরিয়ডের সাথে, এটা একটা হরমোনাল চেঞ্জেস ব্রেস্টের মধ্যে থাকে। এবার দেখা যাচ্ছে Breast Cancer প্রবণতা কাদের মধ্যে বেশি দেখা যাচ্ছে, যারা নালিপ্যারা বা যারা ধরুন প্রেগনেন্সি অপ্ট করছেন না, বা যাদের ধরুন দেখা যাচ্ছে কি first age of first child, মানে ফার্স্ট চাইল্ড বেরিং যেটা হচ্ছে 30-র পরে হচ্ছে, যাদের মধ্যে দেখা যাচ্ছে কি যাদের বিএমআই বেশি বা যারা ফ্যাট বেশি, কি হচ্ছে কি বডির মধ্যে ফ্যাট যেটা আছে সেটাকে আর্টিফিশিয়াল ইস্ট্রোজেনের মধ্যে কনভার্ট হচ্ছে, সেগুলো অ্যাক্ট করে Breast Cancer কজ করছে, ঠিক আছে? এইটা একটা জিনিস দেখা যাচ্ছে। অনেক একটা ধারণা থাকে ফ্যামিলিয়াল, মানে যেটা আমরা দেখতে পাচ্ছি কি ফ্যামিলিতে Breast Cancer রান করে কিনা। দেখুন আমরা বুঝতে পারি ব্রেস্ট ক্যান্সারে যদি 100 জনের মধ্যে হার্ডলি 5 থেকে 10 জনের মধ্যে ফ্যামিলিয়াল থাকে। তো এটা সেই জন্য আমাদের অ্যাজিউম করা ভুল হয় যে একজন মহিলা যদি Breast Cancer হয় তার মেয়ের বা তার ফ্যামিলিতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে তারা অ্যাট রিস্ক আছে, তো সেই জন্য তাদেরকে স্ক্রিনিং প্রোটোকল আর স্ক্রিনিং প্রোগ্রাম গুলো করতে হয়। এই মানে এই নয় কি আমার Breast Cancer হয়েছে মানে মায়ের হয়েছে মানে মেয়ের হবেই। আমরা অনেক সময় দেখতে পাই, এটা আমাদের গ্রামে গঞ্জে বদ্ধ ধারণা আমার মনে হতো, কিন্তু এখন আমাদের শহরেও দেখতে পাই যে অনেক অনেক এডুকেটেড ফ্যামিলির মধ্যে এটা থাকে যে একটা ফ্যামিলিতে Breast Cancer হয়েছে মানে সেই ফ্যামিলিতে হবে, তো আমরা সেই ফ্যামিলির সাথে মানে রিলেশন রাখবো না। Breast Cancer ছোঁয়াচে নয়, ফ্যামিলিয়াল হার্ডলি 5 to 10%। আর একটা জিনিস দেখা যাচ্ছে যেটা আমরা দেখতে পাই যে ভারতবর্ষে ধরুন দেখি, আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখি, Breast Cancer প্রবণতা কিন্তু শহরের মধ্যে বেশি দেখা যায়। এটা হচ্ছে কারণ আমাদের সেডেন্টারি লাইফস্টাইল, আমাদের ডায়েট কন্ট্রোল হচ্ছে না, আমরা ওয়েস্টার্ন ডায়েট নিচ্ছি, হাই ফ্যাটি ফুড খাচ্ছি, যেটার জন্য আমাদের ইস্ট্রোজেন এক্সেস হচ্ছে, সেটার জন্য Breast Cancer হচ্ছে। Breast Cancer মোস্ট কমন যেটা প্রেজেন্টেশন হয় একটা পেনলেস লাম্প, মানে স্তনের মধ্যে একটা কোনো মাংসপিণ্ড ফিল হচ্ছে যেটা কোনো ব্যথা দিচ্ছে না, এটা মোস্ট কমন হচ্ছে। সেকেন্ড যেটা হতে পারে হয়তো দেখলেন ব্রেস্টে না, হয়তো বগলের তলায় কোনো গ্রন্থি দেখা যাবে, ফোলা ভাব দেখা যাচ্ছে। থার্ড যেটা খুব কমনলি দেখা যেতে পারে হচ্ছে ধরুন আপনার ব্রেস্টের ওপর চামড়া, সেটা আপনার চেঞ্জেস হয়ে যাচ্ছে বা কমলা লেবুর খোসার মতন চেঞ্জেস হচ্ছে। হ্যাঁ, আর একটা যে খুব কমন দেখা যায় যেটা হচ্ছে ধরুন নিপল অ্যারিওলা যেটা আছে, যে নিপেলের পজিশনটা চেঞ্জ হয়ে গেছে বা উপরে একটা নিপল আর একটা নিপল সামান্য সেম লেভেলে নেই, এগুলো কিন্তু Breast Cancer একটা অশনি সংকেত হতে পারে। স্টাডিতে দেখা যায় ধরুন আমরা ইউরোপিয়ান পপুলেশন যদি দেখি বা ওয়েস্টার্ন পপুলেশন যেটা আছে, ওয়েস্টার্ন পপুলেশন দেখা যাচ্ছে 6-এর দশক 7-এর দশকের যে আছে, মানে 60-70 যে এজ গ্রুপ আছে সেই গেছে মধ্যে ব্রেস্ট ক্যান্সারের প্রবণতা বেশি। ভারতবর্ষে এটা দেখা যাচ্ছে এখন যেটা প্রবণতা হচ্ছে সেটা দেখা যাচ্ছে 30-এর পর, মানে লেট 30 আর্লি 40s এর মধ্যে Breast Cancer দেখা যাচ্ছে। এর মানে কি আমাদের Breast Cancer কি ওয়েস্টার্ন Breast Cancer থেকে আলাদা? আমাদের Breast Cancer সেম, কিন্তু আমাদের Breast Cancer একটু অ্যাগ্রেসিভ ভেরিয়েন্ট হচ্ছে, খুব তাড়াতাড়ি শর্ট টার্মে তারা স্প্রেড করে যায়, সেই জন্য আর্লি স্টেজে আইডেন্টিফাই করাটা ভীষণ প্রয়োজন।
আমরা চেস্টে যখন ইনফেকশন আমরা চেস্ট এক্স রে করি, ম্যামোগ্রামই একটা ডিফারেন্ট ভ্যারাইটি অফ এক্স রে, যেটাকে ব্রেস্টটাকে আমাদের ওপর থেকে মানে ক্রেনিও কর্ডিয়াল ভিশন, একটা ল্যাটারাল থেকে মিডিয়াল, এই একটা লুকে আপনাদের একটা ছবিটা দেয়, যাতে আমরা ব্রেস্টের মধ্যে চেঞ্জেস দেখতে পাই, ঠিক আছে, যেটার মধ্যে সাসপিশিয়াস হয়। আমাদের ক্লাসিফিকেশন আছে যেটাকে বাইরাড স্কোরিং বলা হয়, সেখানে আমরা লিশন গুলোকে স্কোর করি, সেই হিসেবে যদি সাসপিশিয়াস হয় আমরা সেরকম করে আগে তার ইনভেস্টিগেশন প্ল্যান করি। এবার একটা জিনিস বুঝতে হবে কি, যে এই Mammogram জেনারেলি আমরা যে 40-এর উপরে মহিলাদের অ্যাডভাইস করি, তার আগে কিন্তু তার ভ্যালু কোনো থাকে না। Mammogram দিয়ে আমরা আইডেন্টিফাই করে ক্যারেক্টারাইজ করি, ওটা দিয়ে যা পিক আপ হচ্ছে সেটাই ম্যালিগন্যান্ট তা নয়, ওটা আমাদের ইন্ডিকেশন দেয় এটা ম্যালিগন্যান্ট হতে পারে বা ক্যান্সারের মতন হতে পারে। এক। সেকেন্ড থিং, Mammogram যেটা আমরা কমনলি ইউজ করি সেটা হচ্ছে অ্যাজ এ স্ক্রিনিং টুল, যেখানে আমরা স্ক্রিন করি পেশেন্টদের। তো বছরে আমরা একবার, একটা বুঝতে হবে এর এই যেহেতু একটা ডিফারেন্ট টাইপ অফ এক্স রে, এর মধ্যে কিন্তু রেডিয়েশন একটা কম্পোনেন্ট থাকে, এবার তার একটা কিউমুলেটিভ এফেক্ট থাকে, তো সেই জন্য 40-এর পর আমরা জেনারেলি আইডেন্টিফাই মানে অ্যাডভাইস করে থাকি as a screening protocol. Second thing যেটা আছে, 40-এর আগে যারা আছে তাদেরকে আমরা বারণ করি Mammogram করতে, কারণ 40-এর আগে মহিলাদের স্তন একটু ডেন্স হয়, তো কিছুটা ডেন্স হওয়াতে যখন Mammogram করা হয় তার যে ফাইন্ডিংস গুলো আছে সেগুলো কিন্তু ভ্যালু নেই। কিন্তু প্রবলেম হচ্ছে আমরা যে এগুলো করছি তার কিন্তু যে রেডিয়েশন যেটা এক্সপোজার সেটা কিউমুলেটিভ এফেক্ট হচ্ছে, সেই জন্য 40-এর নিচে মহিলাদের আইডিয়ালি আমরা অ্যাডভাইস করি না। সেকেন্ড থিং, ধরুন আমরা একটা Breast Cancer আমরা কারো একটা আইডেন্টিফাই করলাম, সেই পেশেন্টদের আমরা Mammogram করি কেন, অনেক সময় দেখা যায় যাতে আমরা প্ল্যান করি ব্রেস্ট কনজার্ভিং সার্জারি বা বিসিএস। তো বেসিক্যালি সেই Mammogram দিয়ে আমরা দেখতে চাই সেই ব্রেস্ট যেখানে আমরা ক্যান্সার ধরেছি তার অন্য কোনো কোয়াড্রেন্টে কোনো টিউমার আছে কিনা, সেই টিউমারটা কতটা localize, and at the same time অন্য ব্রেস্টে কিছু ইনভলভমেন্ট আছে কিনা। কারণ দুটো স্থান আলাদা, দুটো ব্রেস্টের রেয়ার হলেও হয় না, রেয়ার কেসে হয়তো দুটো ব্রেস্টে হতে পারে, কিন্তু জেনারেলি একটা ব্রেস্টে হয়, কিন্তু অপোজিট ব্রেস্টে আমরা ইভালুয়েট করে রাখি বেস লাইন। Breast Cancer যেটা হচ্ছে, আমি এখন প্রথম থেকে যেটা বলে যাচ্ছি, একটা হচ্ছে আপনার স্টেজের উপর ডিপেন্ড করে। যদি আর্লি স্টেজে ধরা পড়ে, বয়স মানে age is not a criteria, ঠিক আছে। মহিলাদের মধ্যে ব্রেস্ট ভীষণ ইম্পর্টেন্ট একটা অর্গান, যেমন একটা পুরুষের জন্য তার টেস্টিস, তার যৌনাঙ্গ যেমন ইম্পর্টেন্ট, সেরকমই একটা মহিলার জন্য তার ব্রেস্ট ভীষণ ইম্পর্টেন্ট। তো এখনকার ট্রিটমেন্ট আগে যেমন ছিল যে Breast Cancer মানেই আমরা র্যাডিক্যাল ভাবতাম, যে র্যাডিক্যাল ম্যাস্টেক্টমি, যেখানে পুরো স্তনটাকে বাদ দিয়ে দিলাম। এটা করার পর হতো কি পেশেন্টদের মহিলাদের মধ্যে তারপরে সার্জারি পরে অনেক সাইকোলজিক্যাল ইস্যু হতো। এক তো ক্যান্সারের জন্য ভেঙে পড়তো, তার সাথে তার সাথে স্তন না থাকাতে আরো একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হতো। এখন যদি যেই স্টেজে, আর্লি স্টেজে প্রপারলি যদি আমরা ইভ্যালুয়েট করি, তো ব্রেস্ট কনজার্ভিং থেরাপি বা বিসিএস, যেখানে ব্রেস্টটাকে আমরা টিউমারটাকে বার করি, ব্রেস্টটাকে আমরা সিমিলার রেখে দিই। আর সেকেন্ড থিং হচ্ছে, যখন আমাদের বুঝে এখন ব্রেস্ট কনজার্ভিং থেরাপির কথা বলছি, সেখানে আমাদের সবার কাছে মাথায় রাখতে হবে যে breast conserving surgery plus radiation, এই দুটো মিলিয়ে কিন্তু ব্রেস্ট কনজার্ভিং থেরাপি হয়। অনেকে আমরা দেখি যখন বিসিএস অ্যাডভাইস করছি, সার্জারি করে উনি আর ফলো আপে আসছেন না, তাতে কিন্তু ক্যান্সারটা ফিরে আসবেই।
সেই ক্ষেত্রে যেটা হচ্ছে দেখা যায় যে breast conserving therapy is ideal. আর একটা জিনিস দেখা যাচ্ছে, আগে যেমন ধরা হতো কি Breast Cancer হলো, সে ক্যান্সার আমরা রিমুভ করে স্তন বাদ দিয়ে দিলাম, তার সাথে বগলের লিম্ফ নোড যেগুলো আছে, যে গ্রন্থিগুলোতে ছড়াচ্ছে সেই গ্রন্থিগুলো আমরা বাদ দিয়ে দিতাম। এখন যেটা হচ্ছে সার্জারিতে অনেক অ্যাডভান্স হয়ে গেছে, যেখানে আমরা সেন্টিনেল লিম্ফ নোড বায়োপসি করছি, সেখানে আমরা দেখে নিই কোথায় গ্রন্থিতে ক্যান্সারটা ছড়িয়েছে কিনা। যদি না ছড়িয়ে থাকে তাহলে আমরা সেই গ্রন্থিগুলোকে বারও করি না। তাই গ্রন্থি বার করে দেওয়ার পর তার যে সাইড এফেক্ট হয়, হাতে নামনেস বা সোয়েলিং, সেগুলো আমরা অ্যাভয়েড করতে পারি। এক সেকেন্ড থিং, যেসব ক্ষেত্রে ধরুন টিউমারটা অনেকটা বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা ধরুন পুরো ব্রেস্টটাকে স্কিনটাকে বাঁচিয়ে, যেটাকে আমরা স্কিন স্পেয়ারিং ম্যাস্টেক্টমি, মানে স্তনের স্কিনটাকে বাঁচিয়ে পুরো টিস্যুটাকে বার করে আবার কৃত্রিমভাবে স্তনটাকে বানাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে যেখানে আমরা নিপল এরিওলাটাকে বাঁচিয়ে দিই, যেটাকে এনএসএম বলে, নিপল স্পেয়ারিং ম্যাস্টেক্টমিও আমরা করি। তো এগুলো সার্জারি অ্যাডভান্সমেন্ট এসে গেছে। রেডিয়েশন এখন অনেকগুলো অ্যাডভান্সমেন্ট এসে গেছে। রেডিয়েশন মানে কি? রেডিয়েশন কেন দেওয়া হয়? রেডিয়েশন দেওয়া হয় যাতে ক্যান্সারটা ফিরে আসে না লোকাল। তো সেখানে আমাদের কনভেনশনাল থেরাপি আছে, আইজিআরটি, আইএমআরটি করা যায়। আবার যেটাকে বলে ফাস্ট ফরওয়ার্ড, যেখানে আমরা এক সপ্তাহের মধ্যে পুরো মানে 5 দিনে পুরো ফুল ডোজ থেরাপি দিয়ে দিই। আর কেমোথেরাপি যেটা আছে, কেমোথেরাপি দেওয়া হয় কি ক্যান্সারের যে ছোট ছোট সেলস আছে ব্লাড সার্কুলেশনে, যেটাকে সিটিসি সার্কুলেটিং টিউমার সেলস আছে, সেই সেলসগুলোকে টার্গেট করে আমরা ডিস্ট্রয় করি। তো সেই জন্য আবার সেই breast cancer like other cancer যেমন ট্রিটমেন্ট, এটা কিন্তু একটা team work, radiation, surgery, medical oncology তিনটে একসাথে মিলন। অনেক সময় দেখা যায় কিছু ক্ষেত্রে শুধু সার্জারি প্লাস রেডিয়েশন হলো, কেমোথেরাপি হয়তো লাগলো না, কিন্তু সেগুলোর জন্য আমরা একটা রিকারেন্স স্কোরিং দেখি, যেখানে ক্যান্সারটা ফিরে আসার প্রবণতা আছে কিনা, তা মলিকুলার ডায়াগনোসিসটা দরকার পড়ে, সেই দেখে আমরা এগোই। 18 বয়সের ওপর যারা আছেন তার প্রত্যেক যেটা করে, যেটাকে বলে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। কেন এটা হচ্ছে একটা সিম্পল টেকনিক, কোথাও আপনাকে যেতে হবে না, আপনাকে আপনার প্রাইভেসি, আপনার রুমের মধ্যে আপনাকে আপনার স্তনকে পুরো এক্সামিন করতে হবে। ধরুন আপনি বাথরুমে আপনাকে এক্সপোজ করলেন, উপর থেকে আমলিকা নাভি অব্দি এক্সপোজ করে আপনি দেখবেন আপনার স্কিনটাকে দেখবেন, ব্রেস্টের স্কিনটা সেম আছে কিনা, স্কিনের মধ্যে কোনো when dilated আছে কিনা, নিপল অ্যারিওলাটা কমন জায়গায় আছে কিনা, বা চেঞ্জ মানে কোনো অসামঞ্জস্য দেখছেন তার মধ্যে আছে কিনা, হাড়ের এই যে সুপ্রাক্লাভিকুলার এই হাড়ের ওপরে দেখবেন, ব্রেস্ট দেখবেন, হ্যাঁ, রাইট হ্যান্ড দিয়ে লেফট ব্রেস্টটাকে তুলে ব্রেস্টটা খাঁজে দেখবেন, নিচটা দেখবেন, সিমিলারলি দুদিকে রিপিট করবেন, তারপর আবার হাত তুলে বগলের নিচেটাও দেখবেন। এটা হলো ইন্সপেকশন পার্ট। ইন্সপেকশনে যদি আপনার অ্যাবনর্মালিটি কিছু হলো না, হাতে একটু তেল বা সাবান নেবেন, নিয়ে আপনার ব্রেস্টটাকে ওপর নিচে মুভমেন্ট করবেন, ডায়াগোনালি মুভমেন্ট করবেন, সেম থিং ওপরটা ফিল করবেন, বগল ফিল করবেন, অ্যাট the same time নিপলটাকে একটু প্রেস করবেন। এর মধ্যে কোনো যদি কোনো ডিসচার্জ আসছে বা কোনো কোনো অ্যাবনর্মালিটি বা কোনো হাতে কোনো কিছু মানে মুভমেন্টে যদি ইরেগুলারিটি লাগে, তো ইমিডিয়েটলি আপনার ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে অ্যাটলিস্ট গিয়ে দেখান। তারপর সেখানে যদি কোনো সেখান থেকে কোনো অঙ্কোলজিস্টের কাছে ট্রিটমেন্ট হবে। তো এটা হচ্ছে ফার্স্ট থিং। সেকেন্ড থিং যেটা হচ্ছে, একটা অ্যাক্টিভ লাইফস্টাইল মেনটেন করতে হবে। সেকেন্ড থিং যেটা হচ্ছে, আমরা আমাদের বায়োলজিক্যাল ক্লকটাকে রেসপেক্ট করি।
আমি জানি এখন আমাদের সবাই অ্যাডভান্সমেন্ট, সবাই নিজেদের কেরিয়ার নিয়ে ব্যস্ত আছে, কিন্তু ওই যেটা বললাম, late age of first child, এটা একটাই। ব্রেস্ট ফিডিং যতটা পারেন করান, আনলেস মেডিকেলি কন্ট্রাইন্ডিকেশন না থাকলে ব্রেস্ট ফিডিং করান। আপনার অন টাইমে first child preferably before the age of 30 হওয়া উচিত। ডায়েট মেনটেন করুন, avoid alcohol and avoid cigarettes. এগুলোকে সবকিছু অ্যাভয়েড করলে Breast Cancer থেকে মুক্তি পাওয়া যেতে পারে।